আসসালামু আলাইকুম সকলকে। আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা কথা বলবো বাংলা ব্যাকরণ এবং বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে। প্রথমে আমরা বাংলা ব্যাকরণের উৎপত্তি সংক্রান্ত যে ইতিহাসটা রয়েছে সেটি নিয়ে কথা বলবো। তো বাংলা ব্যাকরণ সর্বপ্রথম 1743 সালে পর্তুগিজ ভাষায় মনুয়েল দা আসুমসাও প্রকাশ করেন। পরবর্তীতে 1778 সালে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড নামক একজন ইংরেজি, সে একটি পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচনা করে এবং বইটির নাম দেওয়া হয় A Grammar of the Bengal Language. পরবর্তীতে 1801 সালে উইলিয়াম কেরি এবং 1826 সালে রাজা রামমোহন রায় ইংরেজি ভাষায় আরও দুটি বাংলা ব্যাকরণ রচনা করেন। তারপরে 1833 সালে রাজা রামমোহন রায় একটি গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেন এবং এটি হচ্ছে প্রথম বাংলা ব্যাকরণ। তো এবার আমরা কথা বলবো বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলা ব্যাকরণের প্রধানত চারটি বিষয় নিয়ে আলোচনা করা হয়। প্রথম আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনিতত্ত্ব, যেটাকে ইংরেজিতে বলা হয় ফোনোলজি, অর্থাৎ ধ্বনিতত্ত্ব মানে হচ্ছে ফোনোলজি। দেন আলোচ্য বিষয় হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। শব্দতত্ত্ব বা রূপতত্ত্বকে বলা হয় মরফোলজি। তৃতীয় আলোচ্য বিষয় হচ্ছে বাক্যতত্ত্ব, যেটাকে বলা হয় সিনট্যাক্স। এবং চতুর্থ যে আলোচ্য বিষয় হচ্ছে সেটি হচ্ছে অর্থতত্ত্ব বা সিমান্টিক্স। এই চারটি বিষয় বেসিক্যালি ব্যাকরণে আলোচনা করা হয়ে থাকে। প্রথম আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বে বেসিক্যালি কোন বিষয়গুলো আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয় ধ্বনি এবং বর্ণ, এবং ধ্বনি দিয়ে যেগুলো, যেমন বাকযন্ত্র, আপনার ধ্বনি অর্থ সাউন্ড, এই সাউন্ড করার জন্য প্রথমত লাগবে হচ্ছে বাকযন্ত্র, অর্থাৎ এই বাকযন্ত্রটা হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর ধ্বনি, তারপর হচ্ছে বর্ণ, একাধিক বর্ণের মাধ্যমেই কিন্তু ধ্বনিটা তৈরি হয় এবং এই ধ্বনির মাধ্যমেই কিন্তু আবার সন্ধি, সন্ধিও কিন্তু হচ্ছে ধ্বনি। তারপর হচ্ছে সত্য নত্য বিধান, উচ্চারণ এবং অক্ষর ধ্বনিদল। এই যে বিষয়গুলা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। কারণ এখানে আমরা জানি যে বর্ণ, বর্ণ থেকেই হয় ধ্বনি, ধ্বনির থেকে ধ্বনির মাধ্যমেই তো সন্ধি হয়। একাধিক ধ্বনি বা শব্দ একসাথে মিলিত হয়ে যখন একটা পূর্ণাঙ্গ শব্দ হয় তখন সেটাকে সন্ধি বলি, অর্থাৎ একাধিক একসাথে মিলিত হয়ে। ওইরকম বাকযন্ত্র ধ্বনি উচ্চারণের জন্য লাগে, সত্য ও নত্য বিধান, উচ্চারণ এবং অক্ষর এবং ধ্বনিদল, এই বিষয়গুলোই বেসিক্যালি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়।
এবার যে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, অর্থাৎ শব্দতত্ত্ব, এখানে জাস্ট একটা শব্দ নিয়ে, একটা ওয়ার্ড নিয়ে আলোচনা করা হয়। যেমন একটা শব্দ গঠন, শব্দটা কিভাবে গঠন হয়েছে এই আলোচ্য বিষয়টা হচ্ছে শব্দতত্ত্বের ভেতরে আলোচনা করা হয়। তারপর হচ্ছে পদ যে রয়েছে, যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া এবং ক্রিয়া বিশেষণ, এই যে পদগুলা, এই পদগুলাও কিন্তু শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এবার আমরা দেখব যে বাক্যতত্ত্ব, অর্থাৎ বাক্যতত্ত্বে বেসিক্যালি একটা পূর্ণাঙ্গ বাক্য নিয়ে বিশ্লেষণ করা হয়। যেমন হচ্ছে বাক্যটাকে রূপান্তর করা, সরল থেকে জটিল বা জটিল থেকে যৌগিক, এই যে বাক্য রূপান্তর, এটা হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর যে ভয়েস বা বাচ্য রয়েছে, অর্থাৎ ভয়েস চেঞ্জ, অ্যাক্টিভ থেকে প্যাসিভ, প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার যে বিষয়টা, এটা হচ্ছে এই বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর রয়েছে উক্তি, যেটাকে নেরেশন বলা হয়। নেরেশনটাতেও কিন্তু একটা পূর্ণাঙ্গ বাক্য নিয়ে কথা বলা হয়। সো এই যে উক্তি, এটা হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কারক, এই কারকটা হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় এবং জ্যোতিচিহ্ন। এবার আমরা দেখব অর্থতত্ত্ব নিয়ে। অর্থতত্ত্বের ফার্স্টে যে আলোচ্য বিষয় হচ্ছে বানান। এই যে বাংলা যে বানানটা রয়েছে, এটি কিন্তু অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর রয়েছে বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা, অর্থাৎ মেমোরাইজিং পার্ট যে অংশটা ব্যাকরণের, এগুলো হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া শব্দ, বর্গ ও বাক্যের ব্যঞ্জনা, এই বিষয়গুলো হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। আরেকটা বিষয় বলে রাখা ভালো যে এই যে বাক্যতত্ত্ব, অর্থাৎ বাক্য নিয়ে যদি আরও কোনো কিছু বলা থাকে, যেমন হচ্ছে বাক্যের উপাদান লোপ, যেমন হচ্ছে বাক্যের যোগ্যতা, এই বিষয়গুলো এখানে লেখা হয়নি। তবে বাক্য দিয়ে যদি আরও কোনো কিছু বলে, সেটা হবে এই বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। আর অর্থতত্ত্ব যে কথাগুলো আমরা এখানে বলেছি, যে বানান, বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা, শব্দবর্গ, বাক্যের ব্যঞ্জনা, এগুলোই হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। বেসিক্যালি বাংলা ব্যাকরণে এই বিষয়গুলোই আলোচ্য বিষয় হয়ে থাকে। অর্থাৎ বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। এবং প্রত্যেকটা তত্ত্বের ভেতরে কি কি নিয়ে আলোচনা করা হয় সেগুলোও কিন্তু আমরা এখানে বলে দিয়েছি। তো আশা করি এই ভিডিওটার থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমাদের চ্যানেলটির সাথে থাকুন এবং সকলকে ধন্যবাদ।